হেই, তুমি কি সাস্টে পরীক্ষা দিতে চাও? তাহলে এই ভিডিওটা ডেফিনেটলি তুমি একটু মন দিয়ে শুনো। তুমি এই ভিডিওটা দেখার পরে I think তোমার অনেক কিছু ডিসিশন নিতে অনেক বেশি হেল্প হবে। বিশেষ করে প্রস্তুতির ক্ষেত্রে তোমাকে ডিফাইন করতে সাহায্য করবে যে তুমি কি করবা। আচ্ছা, তোমাদেরকে আমি আমার কিছু ক্লাসের কমেন্ট সেকশন আমি তোমাদেরকে লাইভ কমেন্ট পড়ে শোনাচ্ছি, যেটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করতেছে তোমাদেরকে বলার জন্য। আচ্ছা, তাসনিমুল নাইন টু ফাইভ জিরো এই আইডি থেকে একজন কমেন্ট করছে যে ডেমো ক্লাস দেখা লাগবে না, আমি নিজে ভাইয়ার কোর্সে কোর্স নিছি, বেস্ট পড়ায়, অনেক কোর্স করছি অনলাইনে, ইন্টার লাইফে এসিএস ওয়াজ the best. এরপর জাহিদ ভাইয়ার কোর্স পাইলাম, এতগুলো কোয়েশ্চেন থেকে অ্যানালাইসিস করে কোয়েশ্চেন বের করে ওইটা সলভ করার জন্য যে ব্যাপারটা main, he is doing more than enough for his student, love you Jahid ভাই। তো এই একটা কমেন্ট আসলে খুবই খুবই আমাকে ইন্সপায়ার করছে। সো তোমরা যারা এখন পর্যন্ত চিন্তার মধ্যে আছো যে ভাই এর কোর্সটা নিব কি না, প্লিজ তুমি আরও কিছু কমেন্ট সেকশন দেখো এবং এগুলো সব অথেন্টিক সোর্স, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব। আমি আরও কয়েকটা কমেন্ট পড়তেছি। অদিতি পারিমিতা, ক্লাসগুলো অনেক হেল্প করছে আমার বেসিক ক্লিয়ার রাখতে, thank you sir, আপনারা অলওয়েজ মোটিভেট রাখেন এবং গাইডলাইন দেওয়ার জন্য। তার মানে আমরা আসলে ক্লাসের পাশাপাশি তোমাদেরকে অলওয়েজ অলওয়েজ মোটিভেট করি এবং গাইডলাইনগুলো দেওয়ার চেষ্টা করি, যেটা অন্যান্য কোর্সে তুমি পাবা না, যেটা সত্য সেটাই বলছি। আচ্ছা, তারপর দেবী চৈতি, ভাইয়াদের ক্লাসগুলো করার পর থেকে আগের তুলনায় কনফিডেন্ট লেভেল বাড়ছে, ওকে thank you. তারপর সাইমা বিনতে ইউসুফ, আপনাদের ক্লাসগুলো পেয়ে অনেক আশ্বস্ত হয়েছি, কোন টপিকগুলো আমার জানতে হবে এইটা সম্পর্কে স্পষ্ট ধারণা পাইছি, আপনাদের গাইডলাইন্স সেশন অনেক অনেক হেল্পফুল, ওভারঅল একটা রোডম্যাপ পাওয়া যায়। সার্চ যখন দৃষ্টি থেকে বের হয়ে গেছে তখন থেকে আপনাদের কোর্সের জন্য অপেক্ষা করেছিলাম, এত অল্প টাকায় কোর্সে কোর্স পাওয়াই অনেক উপকৃত হয়েছি, thank you তোমাকে। তারপর পারভিন, অনেক ভালো ভাইয়াদের ক্লাস করে অনেক কিছু ভালোভাবে বুঝতে পারছি, অসাধারণ ক্লাস। তারপর হচ্ছে সবাই একটু মানে এক কথায় এক কথায় বলতেছে অস্থির, ভালো ভালো, এগুলো একটু দেখতে পাইতেছো I think. আচ্ছা, আরেকটা কমেন্ট পড়তেছি, M D Tahidul Islam Masum, best mentorship and guideline program, যেটা কিনা যে কোনো ভর্তি পরীক্ষার জন্য হেল্পফুল, ক্লাসগুলো অনেক ভালো, so in my opinion everyone should give it to go and then they should জাজ whether it is good or bad. খুব ভালো বলছে সে। তারপর নাফিজ ইমতিয়াজ শামিম, অ্যাডমিশনস সময়ে অনেক মেন্টাল প্রেশার অ্যান্ড ডিপ্রেশন কাজ করে, বাট আপনাদের ক্লাসগুলোর পড়ানোর সাথে সাথে দেয়া গাইডলাইন আর মোটিভেশন অনেক হেল্প করে এবং পুরো জার্নিটা পজিটিভ করার জন্য। আচ্ছা, এটা খুব ভালো বলছে সে, এটা সত্যি আসলে তোমরা যারা আসলে ডিপ্রেশনে থাকো, বিশেষ করে শুধুমাত্র ক্লাস নিলে আসলে মানে হয় না, মানে তোমরা যে আসলে কি চাচ্ছ না চাচ্ছ, তোমাদের পড়াশোনা আসলে কতটুকু হচ্ছে না হচ্ছে, এই ব্যাপারটুকু আমরা সার্বক্ষণিকভাবে মেন্টরিং করার চেষ্টা করি ক্লাসের মাধ্যমে, লাইভ ক্লাসের মাধ্যমে। সো যারা ভর্তি হয় নাই দ্রুত ভর্তি হয়ে যাও।
তারপর ইসরাত জাহান মিলি, ক্লাসের পরীক্ষায় আসতে পারে এমন আরও বিগত বছরে আসা প্রশ্নগুলো অনেক সুন্দর করে বুঝিয়ে দেয় দেওয়া হয়, আলহামদুলিল্লাহ আমি আমার অনেক ঘাটতি পূরণ করছি, ধন্যবাদ তোমাকেও। হ্যাঁ, সো এরকম অসংখ্য আরও কমেন্ট আছে, আমি তোমাদেরকে এগুলো বলার উদ্দেশ্য এটাই, তোমরা নিজেরাই হচ্ছে একটু ভেরিফাই করে দেখে নিও। হ্যাঁ, সবগুলো কমেন্ট পড়া পসিবল না। সো এই কমেন্টগুলোর উদ্দেশ্য এইটাই যে তোমরা যারা এই মুহূর্তে হাতড়ায় বেড়াইতেছো যে কোন কোর্স নিব, কার কোর্স নিব, কোথায় যাব, আরে ভাই তুমি যেই জায়গায় সত্যিকার জিনিস পাবা, অথেন্টিক জিনিস পাবা, যে জায়গাটাতে তোমার আসলে সুইটেবল জিনিসগুলো তোমার সাথে যাবে, তোমার জন্য হয়তো হেল্পফুল হবে। যেমনটা আমরা গত বছর জিএসটিতে কোর্স যেটা লঞ্চ করছিলাম, সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট ভর্তি ছিল এবং ওই কোর্সটা থেকে হুবহু পঞ্চান্ন প্লাস টাইপ কমন আসছিল এবং আলহামদুলিল্লাহ ওইখান থেকে বাংলাদেশে টপ রেজাল্ট করছে সবাই বেশিরভাগই। সো তাদের কমেন্টগুলো আমরা হচ্ছে সংরক্ষণে রেখে দিছি, তাদের রিভিউ রেখে দিছি, তাদের সেশন রেখে দিছি, তাদের সাথে করা ডিসকাশনগুলো রেখে দিছি। সো ওইগুলো দেখতে পারো। সো তোমরা যারা এখনও কনফিউশন আছে যে ভাই sust DREAMERS কোর্সটা নিব কিনা, প্লিজ প্লিজ দ্রুত ভর্তি হয়ে যাও, নাহলে তোমরা অনেক বড় জিনিস মিস করবা। বিশেষ করে জাহিদ ভাইয়ের যে গাইডলাইন সেশনগুলো তুমি মিস করবা এবং হয়তোবা একটা গাইডলাইন তোমার চান্স পাওয়ার জন্য উপযোগী হবে। যেমনটা তোমরা জানো না হয়তোবা, আমি গত বছরের অ্যাডমিশন যেই অভিজ্ঞতা এটা থেকে বলে দিতে পারি, ছোটোখাটো কথা, ছোটোখাটো দিক নির্দেশনা, এগুলোর কারণে অনেকেই অনেকেই টপ রেজাল্ট করে, যারা কিনা হতাশ ছিল যে চান্স পাবে কিনা তারাই সিএসসি নিয়ে বসে আছে সাস্টে। সো তোমাদের সাথে নেক্সট দেখা হচ্ছে। আর যারা এই ভিডিওটা দেখে ভর্তি হবা তাদের জন্য থাকতেছে পঞ্চাশ টাকা ছাড়, অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি ভর্তি হইতে পারবা। এটা ভর্তি হওয়ার নিয়ম আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।